ডক্টর বৈনতাকে আমার দিল থেকে সালাম ও ভালোবাসা, অভিনন্দন। ওপর আল্লাহ জানে।
লাশকে জীবন্ত লাশ যদি থাকে, এ তো জীবন্ত লাশ না, ওটা তো প্রেতাত্মা, পেতনি বলে ওটাকে, ভূত পেতনি আমাদের গ্রামের ভাষায় বলে পেতনি। সেই পেতনিকে অবিলম্বে রাজ্য ছাড়া করতে হবে,
আপনি যে পেতনি বললেন, আপনার মুখটা কখনো আয়নার সামনে দেখেছেন আপনি? আপনি যাকে পেতনি বলছেন তার মুখটা আর আপনার মুখটা আয়নার সামনে মিলিয়ে একদিন দেখেন না যে আমি কি পেতনি কাকে বলছি, এ কথাটা ভাবুন না আপনি। আর দেশ ছাড়ার কথা বলছেন, জনতা আপনাদেরকে দেশ ছাড়া করবে, আপনাদের মতো কিছু কুলাঙ্গার নেতা নেত্রীকে দেশ ছাড়া করবে জনতা। কথাটা ভালো করে মাথায় রাখবেন আপনারা। আপনারা আন্দোলন করছেন ঠিক আছে, তাহলে সঠিক যে অন্যায় করবে তার বিরুদ্ধে আন্দোলন করুন না আপনারা। কখনো মুখ খুলেছেন আপনারা মণিপুর ব্যাপারে? নিজেদের নিজেদের যদি কেউ অন্যায় করে সেটাও প্রতিবাদ করতে হবে, অন্যর যদি কেউ অন্যায় করে সেটাও প্রতিবাদ করতে হবে। সেটার নাম হচ্ছে প্রতিবাদ, আসল প্রতিবাদ। আর আপনারা মুখ্যমন্ত্রীকে দেশ ছাড়া করবেন, পেতনিয়া, আপনার থেকে অনেক ভালো মুখটা আপনি মিলিয়ে নেবেন আমার কথার সঙ্গে আর আপনার মুখের সঙ্গে আর ওনার মুখের সঙ্গে কথাটা মিলিয়ে নেবেন। সবুর করেন আপনারা, আপনাদের মতো কিছু নেতা নেত্রীকে জনতা দেশ ছাড়া করবে, সবসময় মাথায় রাখবেন কথাটা। আর যেভাবে চিল্লি চিল্লি কথা বলছেন না, দেখেন জানেন নলিটা ফুটো হয়ে জানেন বেরিয়ে না যায়, মুখ দিয়ে বেরোনোর আগে নলি ফুটো হয়ে বেরিয়ে যাবে আপনার কথাগুলো। যেভাবে আপনি কথা বলছেন চিল্লে চিল্লে, চোখ মোটা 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 করে, একজন মহিলা হই লজ্জা করে না সব আপনাদের সব কথা বলতে? সিপি কোয়েলকে আমিও বলছি, আপনাদের মতো কিছু লোককে আরসিতে নিয়ে যাওয়া হোক।
নাহলে রাজ্যের বারো কোটি মানুষের যে কি পরিস্থিতি হবে এই মুখ্যমন্ত্রী থাকলে।
রাজ্যের বারো কোটি মানুষের কি হবে হয়তো এটা আমার জানা নেই, কিন্তু আমার এটা ভালোই জানা আছে আপনারা পশ্চিমবাংলা ছাড়া হয়েছেন। এই কথার কারণে, এই অহংকারীর কারণে আপনারা কিন্তু পশ্চিমবাংলা আসতে পারেননি। আপনাদের কিছু কিছু নেতা আছে যে ভয়ঙ্কর অভিনয় জানে, আপনারা আপনাদের নেতারা অভিনয় ভালোই জানে, তো আপনিও সেই অভিনেত্রী হয়ে গেছেন, ওই কারণে আপনারা রাজ্য ছাড়া হয়ে গেছেন, এটা আমার ভালোই জানা আছে। কিন্তু বারো কোটি মানুষের কতটা হয়তো ক্ষতি হয়েছে না হয়েছে ওটা আমার জানা নেই, কিন্তু এটা আমার ভালো জানা আছে যে আপনাদের বিরাট ক্ষতি হয়েছে।
যে পৃথিবীর ইতিহাসে কোথাও দেখা যায় না যে মুখ্যমন্ত্রী তার নিজের ব্যর্থতার জন্য নিজে মিছিল করছেন। নির্লজ্জ, বেহায়া এবং ব্যর্থ।
বেহায়া, ব্যর্থ, নির্লজ্জ আমাদের মুখ্যমন্ত্রী, আপনি কথাটা ঠিকই বলেছেন।
মিছিল নিজেই বার করছে। আর যদি মিছিলে না বের করতো, মমতা ব্যানার্জি যদি প্রতিবাদ না করতো, তাহলে আপনারা তো আরও সুযোগ পেয়ে যেতেন, তাই না? এটা আপনারা অভিনয়টা ভালোই জানেন আপনারা, কিন্তু বাংলার মানুষ আপনাদের রাজনীতিটা ভালোই বুঝতে পেরেছে যে আপনারা কতই অভিনয় জানেন। তাহলে ঠিক আছে, ছোট্ট একটু ট্রেলার দেখুন আপনি, যে আমাদের মুখ্যমন্ত্রী ব্যর্থ, বেহায়া, নির্লজ্জ, এটা আমি মেনে নিলাম, আপনার কথার সাথে আমি একমত হলাম। তো আপনাদের বেহায়ার একটু প্রুফটা আপনি দেখে নিন আপনি, তারপরে আমি আবার আপনার কাছে ফিরে আসছি।
করে বিভিন্ন সেলিব্রিটিরাও এই সম্পর্কে যে মন্তব্য পেশ করছে, মণিপুরের ঘটনা ঘটলো, হাতরাসের ঘটনা ঘটলো, বিলকিস বানুর ঘটনা ঘটলো, তারা কিন্তু একটা শব্দ পর্যন্ত তারা ব্যয় করেনি। আমি অবশ্যই এই ঘটনার ধিক্কার জানাই, কিন্তু সাথে সাথে সব ঘটনারই প্রতিবাদ হওয়া উচিত, প্রতিরোধ হওয়া উচিত।
কর্মস্থলেও যদি নিরাপত্তা না থাকে মানুষের, তাহলে তো মানুষের বিপদ। কর্মস্থল নিয়েও মানুষের ভয়, কাজ করা নিয়ে পরিবার সবসময় চিন্তিত থাকে।
আরজিকর নিয়ে প্রতিবাদ হোক, কিন্তু ভারতবর্ষের প্রতিটা জায়গায় হাতারসে থেকে শুরু করে মণিপুর থেকে শুরু করে তখন কিন্তু কোনো জায়গায় কোনো প্রতিবাদ এরা করেনি।
আমরা যেমন মণিপুরের ঘটনাতে সরব ছিলাম, আরজিকরের ঘটনাতেও একইভাবে সরব আছি।
ধর্ষণকারী তার অবশ্যই ফাঁসি উপযুক্ত শাস্তি হোক, একজন সাধারণ নাগরিক হিসেবে আমি এটা চাই। এর পাশাপাশি যে এত আন্দোলন হচ্ছে, টলিউড বলিউড সব যে নামছে, মণিপুর তো ভারতবর্ষ মানে ভারতবর্ষের বাইরে নয়, সেখানে কোনো আন্দোলন কোনো কিছু, সবাই নীরব থেকে গেল।
এবং মণিপুর ঘটনাটা নিয়ে যারা সরব হননি, তারা এইবার যে সরব হয়েছেন সেটা অলওয়েজ welcome. তারা হননি সেটা তাদের দিক দিয়ে একটা গাফিলতি, আমি দোষ বলবো না, কারণ তাদের মনে হয়েছে এটা নিয়ে বলা উচিত হয়নি, কিন্তু আমরা তখনও গলা তুলেছিলাম, এইবার আরও জোরালোভাবে তুলেছি।
আরজিকরের ঘটনা প্রতিবাদ করা দরকার, মণিপুরের ঘটনা, তারপরে উত্তরপ্রদেশে যে যে সমস্ত ঘটনা ঘটছে এরও তো প্রতিবাদ করা দরকার।
যে ঘটনাটা ঘটেছে তার আমি তীব্র নিন্দা করছি। ঘটনাটা হওয়া উচিত নয় এবং এর চরম শাস্তি আমি দাবি করছি। যেভাবে এরা করছেন এটাকে কিন্তু অন্য সময় দেখা যায় না। আমাদের ভারতবর্ষে অনেক ঘটনা ঘটে, মণিপুরে এতদিন ধরে ঘটে চলেছে, তার জন্য কেউ মাঠে নামেনি বা হাত চাষা কেউ মাঠে নামেনি।
আরজিকরে কর্মরতা যে ডাক্তার, যে তিলোত্তমার নির্মম হত্যাকাণ্ড হয়েছে, তার তার জন্য আর কি সারা কলকাতা, শুধু কলকাতা না, সারা ভারতবর্ষ বলতে গেলে বিশ্বে তোলপাড় পড়ে গেছে। অনেক কিছুই আগে হয়তো জানা যেত না, কিন্তু এখন ইন্টারনেটের মাধ্যমে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি ঘরে ঘরে সকল মানুষ সবকিছুই জানতে পারছে, বুঝতে পারছে।
এই মণিপুর এবং আরজিকরের দুটি ঘটনাই সমানভাবে নিন্দনীয়। আমার কাছে আমার ব্যক্তিগত অভিমত, দুটিতেই সরব হওয়া দরকার।
আমরা কোনো পলিটিক্যাল পার্টির এগেনস্টে নই, আমরা প্রশাসনের বিরুদ্ধে নই, আমরা বিচারের বিরুদ্ধে নই, আমরা বিচার ব্যবস্থার বিরুদ্ধে আছি।
যারা সেন্সিবল ম্যান, যারা নিজেদেরকে বুদ্ধিজীবী বলেন, যারা সমাজের নেতৃত্ব দেন, তাদের সর্বক্ষেত্রেই কিন্তু প্রতিবাদটা সমানভাবে করা উচিত। মণিপুরের মায়েদের যন্ত্রণা, নগ্নতা যদি তাদেরকে স্পর্শ না করে থাকে, তার মানে তারা একচোখে ঘটনাগুলোকে দেখছেন। এটা কখনো সভ্য সমাজের পক্ষে একটা ভালো লক্ষণ নয়।
হাথরাসের যে মহিলা, দলিত মহিলা, তাকে পুড়িয়ে দেওয়া হলো, সেখানে ইভেন পুলিশ মিডিয়া পর্যন্ত যেতে পারেনি। আর তার তার তো ধিক্কার জানানো, মানে সেও তো মানুষ ছিল। আমি অবশ্যই এই ঘটনার ধিক্কার জানাই, কিন্তু সাথে সাথে সব ঘটনারই প্রতিবাদ হওয়া উচিত।
বার্লিন থেকে, লন্ডন থেকে, বেঙ্গালুরু থেকে, দিল্লি থেকে, লিবার্টি যেখানে স্ট্যাচু হয়ে আছে সেই আমেরিকা থেকে এই আরজিকরের ধর্ষণ আর প্রতিবাদের খবর এলো এবং আসছে। তারা ছিলেন কোথায় যখন মণিপুরে উলঙ্গ করে প্যারেড করানো হচ্ছিল ধর্ষিতা মহিলাকে, যখন হাতরাসে জ্বলছিল মেয়ের লাশ মাঝরাতে, যখন বিলকিস বানু ধর্ষকদের গলায় মালা পরিয়ে মিষ্টি খাওয়ানো হচ্ছিল, তখন আপনাদের প্রতিবাদ কোথায় ছিল? সেটাই বিষয় আজকে। আজ বাংলার এই ঘটনার প্রতিবাদের পেছনে কি তাহলে অন্য গল্প আছে? আরজিকরে অনকল তরুণী চিকিৎসককে ধর্ষণ, খুন, ক্ষোভে ফুঁসছেন সকলে। রাজ্যের সীমানা ছাড়িয়ে দেশের প্রান্তে প্রান্তে, এমনকি বিদেশের মাটিতেও ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। মোমবাতি হাতে প্ল্যাকার্ড নিয়ে মেয়েদের রাত দখলের মিছিল, উচ্চস্বরে স্লোগান, বিচার চাই, বিচার চাই। এমন নারকীয় ঘটনার বিরুদ্ধে মানুষ সোচ্চার হবেন তা স্বাভাবিক। দিকে দিকে প্রতিবাদ ছড়িয়ে পড়েছে, তাকেও সাধুবাদ। কিন্তু এর পরেও থেকে যাচ্ছে প্রশ্ন। আরজিকর কাণ্ডে বলিউড থেকে বার্লিনে ছড়িয়ে পড়েছে প্রতিবাদ, কিন্তু প্রতিবাদীরা কেন আওয়াজ তোলেননি মণিপুরের নক্কারজনক ঘটনার সময়, যেখানে ধর্ষিতাদের নগ্ন মিছিল দেখছিল দেশ, যখন কার্গিল যোদ্ধা স্ত্রীকে নগ্ন করে প্যারেড করানো হয়, যখন এক মাস ধরে মণিপুরে চলল দাঙ্গা, নারী নির্যাতন, তখন প্রতিবাদীদের গলা থেকে স্বর কেন বের হয় না? হাতরাসে ধর্ষিতাকে রাতের অন্ধকারে পুড়িয়ে দেওয়ার সময় আওয়াজ তুলেছিলেন এই প্রতিবাদীরা? বিলকিস বানু ধর্ষকদের মুক্তির পর তাদের মিষ্টিমুখ করানোর সময় কেন চোখে জল আসেনি প্রতিবাদীদের? তাহলে আরজিকর কাণ্ডের দেশ বিদেশে এই প্রতিবাদের ঢেউয়ের পেছনে অন্য কোনো সমীকরণ নেই তো? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
দেখুন, চোখের পানি ধরে রাখতে পারবেন তো আপনারা?
কোনো দালাল চ্যানেল, কুত্তা চ্যানেল, গদি মিডিয়া এইগুলো দেখিয়েছে? কিন্তু এই দিদিকে আমার নিজের থেকে মনের থেকে সালাম দিদিকে ধন্যবাদ যে সঠিক নিউজ গালা এই দিদি দেখায় সাধারণ জনতাকে। আর আপনি বলছেন যে মুখ্যমন্ত্রীকে আরসিতে নিয়ে যাওয়া হোক, সুন্দর অভিনয় করেন আপনারা, মুখ খোলেন আপনারা। আর এই ধর্ষণ যেদিন মুক্তি পেয়েছে ফুলের মালা বরণ করছে, ফুলের মালা গলায় দিয়ে স্বাগত জানাচ্ছে, আপনারা দেখুন সাধারণ মানুষ। আর এদের মুখে প্রতিবাদ মানায়? ঠিক আপনারাই জবাব দেবেন এর জবাব। এই ধর্ষণকারীদের সাথে এরা আছে। আর ধর্ষণকারীদের সাথে যদি এরা না থাকত তাহলে এই যে বাংলার বাইরে যে ঘটনাগুলো ঘটেছে একটাও প্রতিবাদ করেনি কেউ, একটাও মুখ খোলেনি। আজ একজন মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায়, এই কারণে এরা সুযোগ খুঁজছে, কারণ মুখ্যমন্ত্রীকে কিভাবে হেঁটানো যায়। যেই মুখ্যমন্ত্রী হেঁটে যাবে তখন এরা এসে বসবে গদিতে, এইটাই ওদের আসল উদ্দেশ্য। এদের কোনো প্রতিবাদ নয়, কোনো মিছিল নয়, এদের এদের নিজেদের সিট নিয়ে টানাটানি করে এরা, সিট নেবার আশায় এরা প্রতিবাদ করছে এরা। আজ যদি এরা ধর্ষণের প্রতিবাদ করা জানত, যে জায়গায় ধর্ষণ হোক, বাংলা হোক বাংলার বাইরে হোক, সবারই সব জায়গায় প্রতিবাদ করা উচিত, প্রতিবাদ করা দরকার। আর যারা প্রতিবাদ করে তাদের আমি স্বাগত জানাই। আজ বাংলায় যেরকম প্রতিবাদ হচ্ছে, এই প্রতিবাদ যদি আগে থেকে হয়তো বাংলার বাইরে, তাহলে হয়তো আমার এই দিদিটা বেঁচে যাইত, আরজিকর কাণ্ডের ঘটনাটা না হইতে পারত। যদি প্রতিবাদটা, এই প্রতিবাদটা যদি আগে করতে পারত বিজেপি, কিংবা আগে করত। দুঃখজনক ঘটনা, নির্লজ্জজনক ঘটনা, আমরা দুঃখিত দিদির এই ঘটনা নিয়ে। তো আমার আর কিছু বলার নেই, মুখ দিয়ে কোনো ভাষা আমার মুখ দিয়ে বেরোচ্ছে না এই ঘটনাগুলো দেখে। এর বিচার সাধারণ মানুষ অবশ্যই আপনারা দেখেন। এরপরে তাজা খবরটাও আপনারা দেখে নিন, নিউ খবর এটাও আপনি দেখে নিন। মাহফুজা।
বাড়িতে আয়াকে আটকে রেখে যৌন নির্যাতন, পানিহাটিতে বিজেপি নেতার বিরুদ্ধে অভিযোগ, বিজেপি নেতাকে গণপিটুনি এলাকাবাসীর। সুবীর আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। সুবীর, ঠিক কি ঘটেছে, কি অভিযোগ উঠছে বিজেপি নেতার বিরুদ্ধে?
দেখো, পানিহাটি পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ড, সেই উনিশ নম্বর ওয়ার্ডের বিজেপি নেতার নাম হচ্ছে স্পন্দন দাস। তিনি যেটা অভিযোগ, গতকাল রাত্রিবেলা টালিগঞ্জ থেকে এক মহিলাকে তার বাড়িতে আয়ার কাজ করানোর নাম করে তার বাড়িতে নিয়ে আসেন এবং তারপরে কিন্তু তাকে নিয়ে এসে তার বাড়ির ভেতরে যৌন নির্যাতন করা হয়। সারা রাত যৌন নির্যাতন করে এই মহিলার ওপর এবং তারপরে কিন্তু মহিলা ভোরবেলা যখন বাড়ি থেকে যখন সে পালিয়ে যায়, পালিয়ে যখন এলাকাবাসীকে জানায় তখন এলাকাবাসী সেই বিজেপি নেতাকে সেখান থেকে ধরে ফেলে। বিজেপি নেতা এলাকাবাসীর হাত ছিটকে যখন পালানোর চেষ্টা করে তখন এলাকার লোকজন, মহিলারা গিয়ে তাকে ধরে ফেলে এবং রাস্তায় ফেলে বিজেপি নেতাকে গণপিটুনি দেয় এলাকার মানুষজন। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হয় পানিহাটি নাটাগড় এলাকায় এবং এখনো পর্যন্ত যেটা এলাকাতে কিন্তু যথেষ্ট উত্তেজনা রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ঘোলা থানার পুলিশ এবং অভিযুক্তকে কিন্তু ঘোলা থানার পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে এবং যে মহিলা যার উপর অত্যাচার চালানো হয়েছে তাকেও কিন্তু পুলিশ নিয়ে গেছে ঘোলা
পুলিশ এসছে।
সবাই বলে গদি মিডিয়া, আর আমি বলি কুত্তা মিডিয়া।
থানায়।
তো এই কুত্তা মিডিয়াগুলো এগুলো দেখাক, কেন দেখায় না? কিছু সামথিং যারা যারা ভালো, যাদের মানবতা আছে, ছোট ছোট মিডিয়া, সেইগুলো এরা সত্য ঘটনাটা দেখায়, কারণ এরা মিথ্যা কথা দেখায় না, যেগুলো সত্য ঘটনা সেটাই দেখায়। সে যে কোনো পার্টির হোক না কেন সত্য কথাটাই বলা নিয়ম। কিন্তু একটা সাংবাদিকের সিটে বসি এই যে কুত্তার মতো কিছু বিপরীত পার্টির পাচাটা, তাদের লাথি খাওয়া, তাদের পিছনে কুত্তার মতো ঘোরা, সেই সব সাংবাদিককে আমরা বলতে চাই যে এইগুলো আপনারা কেনে দেখান না, এইগুলো আপনারা কেনে দেখাচ্ছেন না। নামটাই কি আপনাদের পরিবর্তন হবে না? কুত্তা মিডিয়া, গদি মিডিয়া। জয় হিন্দ দোস্ত, বন্দে মাতরম।